ত্রিশে ডিসেম্বর মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি তোমার কাছে এসে অনেক অনুগ্রহ চাওয়ার কথা ভেবেছিলাম, মনে করেছিলাম তোমার কাছে অনেক কিছু চাইব, কিন্তু মা গো, তোমার কাছে এসে ও তোমার স্নেহময় হাসি দেখে আমার সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা, জিনিসগুলির চাহিদা সব ভুলে গিয়েছিলাম। তোমার ভালোবাসা ভরা চাহনি আমাকে সব কিছু ভুলিয়ে দিয়েছিল। মনে মনে ভেবেছিলাম যে আমি তা আগেই তোমার কাছ থেকে সব কিছু পেয়েছি, এখন আর কি চাইব। আমাকে আশীর্বাদ করো মা, যে আমি তোমার কাছে যেন কিছুই না চাই, কারণ তুমি নিজেই আমার জন্য যা যা ভালো তা সব কিছু আমাকে দিয়েছ এবং যা আমার জন্য ভালো নয় তা দাওনি। তুমি আমার সত্যিকারের মা। আমি কেবল তোমার কৃপা চাই, যাতে তোমার প্রতি আমার ভালোবাসা, তোমার প্রতি আমার ভক্তি এবং তোমার উপরে আমার বিশ্বাস আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন একই থাকে। জয় মা, জয় মা, জয় মা।